ভাত খাইয়া মুখ মোটা হইছ মাইনষে খোটা দেয়, এখন থিকা খাইবা আলু কমবো কিছু ব্যয়। হাইরের লো এখন চালের দাম বেশি, এরপরটা জানি না আমি ভুইলা গেছি, হাইরের লো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। মুভি ইনসাইড বাংলাতে গেলে দেখলে ভূতের মুভি এক্সপ্লেইন করেছি, দৌড়ে দৌড়ে গিয়ে দেখে আসো যাও। হ্যাঁ, হলিউডের হরর ফিল্ম, তার সেই কাহিনী এক্সপ্লেন করেছি, যাও গিয়ে দেখে আসো। ভিডিও লিঙ্ক আমি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে লিঙ্ক দিয়ে পিন করে দেবো, দৌড়ে দৌড়ে যাও দেখে আসো। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে নিও। দুদিন পর কিন্তু আমি আবার ভিডিও দিলাম, দুদিন পরে তো দিলাম, হ্যাঁ গতকালকে দিইনি, আজকে আবার দিলাম। হুম ঠিক আছে। তো এখন আমার এই ভিডিওতে যাকে নিয়ে আমি বলতে এসেছি, ভিডিওটা করছি অনেক লেটে, নটা পাঁচ বাজে, জানি না এই ভিডিওটা আজকেই দেবো কিনা, তবে চেষ্টা করবো আজকেই দেওয়ার, ঠিক আছে? তো এখন যাকে নিয়ে আমি কথা বলতে এসেছি সে হচ্ছে মিনা। হুম মিনাকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার প্রচুর কথা বলছে, তাতে আমার কোনো আপত্তি নেই। আমি জিন্দেগিতে এই কন্ট্রোভার্সির জিন্দেগিতে কোনো সময় কে কাকে কি কন্টেন্ট করলো, তাকে নিয়ে কি বললো না বললো, আমার কোনো সময় ফারাক পড়েনি, কখনো ফারাক পড়েনি, আর পড়বেও না। আর যদিও বা বলার হয় সে তো কদাচিৎ বলেছি, কখনো সেই বিষয়টাকে নিজের কন্টেন্ট করে তুলিনি। হুম এই কারণের জন্যই আমি স্ট্রেট ফরওয়ার্ড ভাবে এগিয়ে চলেছি। আর কিছু মানুষ আছে ওই আমাকে লাইফ জ্যাকেটের মতন আঁকড়ে ধরে তারপরে ভাসতে থাকে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেও ভাসুক, সে ভাসছে, সে ভাসবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। নিজেদের পায়ে তারা কোনোদিনও দাঁড়াতে পারবে না। হুম প্রবলেম হয় এক জায়গায়, প্রবলেম হচ্ছে এরকম জায়গাতেই যে যারা কিনা একসময় অওকাত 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 বারবার বলে বলে মানুষকে ছোট করতে চেয়েছে, পরবর্তীতে তাদের এমন অওকাত ভগবান স্বহস্তে দেখিয়ে দিয়েছে, সে তো মানে কি বলবো, ওই যে মুখ লুকানোর আর জায়গা পায়নি, মুখ লুকানোর জায়গা পায়নি। ভগবান স্বহস্তে দায়িত্ব নিয়ে এমনভাবে অওকাত দেখিয়ে দিয়েছে, মুখ লুকানোর জায়গা পায়নি। শেষমেশ কিনা পর পুরুষের কাছ থেকে টাকা ধার করতে হয়। You know what I mean? Yes. হ্যাঁ, শেষমেশ পরম পর পুরুষের কাছ থেকে, তাও একেবারে মানে কি বলবো, সেই নিচু লেভেলে গিয়ে আর কি মাথা ঝুঁকিয়ে দিয়ে তারপরে টাকা ভিক্ষে করতে হয়, ভিক্ষে চাইতে হয়, এতই অওকাত। বলি কি, মুখোশ সবচেয়ে বেশি পুরো লেয়ারের যদি কারো থেকে থাকে না, সেটা তোর, সেটা তোর, তোর মুখে অনেক বেশি পুরো লেয়ার লেয়ার দেওয়া, বুঝতে পেরেছিস তো? নিজেরটা না নিজে কেউ অ্যানালাইসিস করতে পারে না, নিজের ভুল কেউ ধরতে পারে না। এই যে ঠিক যেমন মিনাকে নিয়ে যখন বলিস, তখন তাকে বলতে গিয়ে খোদার খাসি এরকম একটা সুন্দর ওয়ার্ড তোর মুখ থেকে বের হয়। আবার কথায় কথায় বলিস তুই দুই বাচ্চার মা, তুই দুই বাচ্চাকে মানুষ করছিস।
তোর কেন তোর কেন মোটা শরীর? কারণ তুই দুই বাচ্চার মা, সেই কারণে তোর মোটা শরীর। যাকে বলছিস সেও এক বাচ্চার মা, তাকে শুধু মোটাই বলা যেতে পারে। সে মোটা, তাকে মোটা বলা যেতে পারে। তাকে খোদার খাসি কেন বলছিস? তুই কোনসে কম? তুই তো খোদার পাঠা, তুই খোদার পাঠা। ও যদি খোদার খোদার খাসি হয়, মিনা যদি খোদার খাসি হয়, তাহলে তুই খোদার পাঠা। নিজের চেহারাটা দেখেছিস? কোনো শেপ নেই, পুরো বেঢপ, পুরো বেঢপ। তাই নিজের মুখের সামনে আয়নাটা যখন ধরা যায় তখন মানুষের আসল চেহারা দেখা যায়। তুইও তোর মাঝে মধ্যে ওই আমাকে নিয়ে বলতে বলতে হাঁপাস তো না, হাঁপালে তো চলবে না। এখানটায় আমাকে নিয়ে বলতে বলতে যদি তুই হাঁপিয়ে যাস তাহলে অন্য জায়গায় হাঁপাবি কি করে? যাই হোক, অন্য জায়গায় হাঁপিয়ে হাঁপিয়ে নিজের ছবি পাঠিয়ে ভিক্ষে চাইবি কি করে? হুম, রীতিমতো নিজের ছবি বিক্রি করেছিস, আরও যা না জানি কি কি বিক্রি করেছিস, তো সেটা করবি কি করে? তো এই যে খোদার খাসি শব্দটা যে ব্যবহার করেছিস, হ্যাঁ, কি খুব ভালো শব্দ ব্যবহার করেছিস, পরিবর্তিত হয়েছিস না, তোর মধ্যে পরিবর্তন এসেছে। তাহলে খোদার খাসি শব্দটা তোর মুখ থেকে বেরোলো কেন? তুই নিজে কি কম মোটা? হ্যাঁ, জিমে গেছিলিস কিসের জন্য? শরীরে মেদ ঝরানোর জন্যই তো। লজ্জা করে না? লজ্জা করে না? না লজ্জা করলে কি আর পরপুরুষের কাছ থেকে টাকা চাইতে পারতিস? তো যাই হোক, এইবার চলে আসি মিনাকে নিয়ে বলতে। তো মিনার কথা হচ্ছে, দেখলাম কমেন্ট বক্সে হাতা কাটা নাইটি পরেছে ওর মা। দিল্লির ঠান্ডা কীরকম প্রবল ঠান্ডা, সেটা কিন্তু আমরা যারা দিল্লিতে যাইনি, কোনো সময় দিল্লির ঠান্ডা উপভোগ করিনি, আমরাও কিন্তু জানি যে দিল্লির ঠান্ডা কি বিশাল ঠান্ডা পড়ে, যেরকম গরম পড়ে সেরকম ঠান্ডা পড়ে। তো এইবার এই ঠান্ডার মধ্যে কি করে স্লিভলেস হাতা নাইটি নিয়ে গেছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় আশ্চর্যজনক বিষয় এবং চিন্তার বিষয়। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন যে দিল্লিতে যাচ্ছে কিভাবে স্লিভলেস হাতা ক্যারি করছে। কারণ শপিং করে না এরকমটা তো না, প্রচুর শপিং করে, হাত খুলে দিল খুলে শপিং করে। তাহলে কেন থ্রি কোয়ার্টার হাতা বা এখন ওই শালের নাইটিগুলোও পাওয়া যায়। হ্যাঁ, সেদিন দেখছিলাম মন্দিরা তার লাইভে বিক্রি করছিল, শালের নাইটি বিক্রি করছিল। হুম, তো সেই টাইপের নাইটিগুলো নিতে পারতো, কিনতে পারতো, থ্রি কোয়ার্টার হাতা নাইটি কিনতে পারতো, নিতে পারতো। তাহলে এইগুলো দেখো, এগুলো কমেন্ট করে মানুষ কটাক্ষ করছে, এর থেকেও বেশি কথা হচ্ছে আমি কিনছি কি করে। আজকে আমাদের এখানে কীরকম শীত পড়ে সেটা যারা আমরা এখানে এখানকার বাসিন্দা তারা কিন্তু আমরা জানি। তারপরেও কিন্তু আমরা শীতকালে কখনো দোকানে গিয়ে হাতা কাটা নাইটি কিনবো না। যারা আমরা হাতা কাটা নাইটি পরি তারা কিন্তু আমরা শীতকালে গিয়ে হাতা কাটা নাইটি কিনবো না। হ্যাঁ, হয় শর্ট হাতা কিনবো। আর সবচেয়ে বড় কথা হলো শীতকালে হাতা কাটা নাইটি দোকানে প্রায় রাখেই না, ওই যেসব দোকানে সেল হয় না সেই সব দোকানে হয়তো থেকে যায়, কিন্তু ওই রানিং দোকানগুলোতে গরমের গরমকালের আসবা পোশাক আশাক শীতকালে থাকে না, আবার শীতকালের পোশাক আশাক গরমকালে থাকে না। আবার এরকমটাও হয় রানিং দোকান না হলে পরেও জানে যে শীতকালে গরমকালের পোশাক চলবে না, তাই সেগুলো স্টকে রেখে দেওয়া হয়, ঠিক আছে, পরবর্তীতে হয়তো সেল সেলে বিক্রি করে দেওয়া হয়, তো সেরকম আর কি। তো এইবার এইটাই হচ্ছে বিষয়। তো ওরা এত শপিং করেছে, এত শপিং করেছে, তার নাইটিগুলো নিয়ে যায়নি, এর জন্য ওদেরকে শুনতে হয়েছে কথা। খুব স্বাভাবিক, এটা তো খুব স্বাভাবিক, এটা তো হাস্যকর, এটা হাস্যকর। তো যাই হোক, এবার এই নাইটি এইগুলো না আমার মোদ্দা কথা না, মোদ্দা কথা আসছি। তা দেখলাম যে চিকেন রান্না হলো, সেখানটায় নয়ডার পেঁয়াজ নাকি খুব ঝাঁঝালো। ভাই আমি জানি না নয়ডার পেঁয়াজ কীরকম হয়, বাট আমাদের এই পশ্চিমবঙ্গের পেঁয়াজও মারাত্মক ঝাঁঝালো, মারাত্মক ঝাঁঝালো। হুম, আমাদের মিনারানি যখনই দিল্লিতে যায় তখনই পশ্চিমবঙ্গকে টোটালি ভুলেই যায়, পশ্চিমবঙ্গকে ভুলে যায়, কলকাতাকে ভুলে যায়, হাসনাবাদকে ভুলে যায়, সব কিছু ভুলে যায়। যেই দিল্লিতে গিয়ে পড়ছে পড়লো, এমন ভাব আমি দিল্লিতেই ছোটবেলার থেকে বড় হয়েছি, তোমরা দেখবা এরকম ওর আবভাব যে দিল্লিতেই ছোটবেলা থেকে বড় হয়েছি, এখানটার সব কিছু মানে কি বলবো একেবারে সেই ওপরের লেভেলের। ঠিক যেমন আগের বার এসে ও হো হো দিল্লিতে মেট্রো কি সুবিধা, ও হো হো দিল্লিতে একেবারে ঘর থেকে বেরোলেই উবের তুলে নিয়ে যায়, ও হো হো কি সুবিধা। এইসব সুবিধা নেই এখানে, নেই। কলকাতাতে মেট্রোও নেই, তারপরে প্রপারে উবের, ওলা, তারপরে আরও আছে না এরকম র্যাপিডো, এই সমস্ত চলেই না, এই সমস্ত নাম কোনোদিনও পশ্চিমবঙ্গে মিনা শোনেইনি। এরকম একটা আবভাব ওর মধ্যে দেখা যায়, যেটাকে বলে আটকেলাপনা। হুম, এই আটকেলাপনাটা কিন্তু মিনার মধ্যে প্রচুর পরিমাণে দেখা যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই এই তো এই তো গেল। তারপরে ওখান থেকে মাংস টাংস রান্না হলো। তারপরে ওখান থেকে পরের দিন, পরের দিন না সেই দিনই, সেই দিনই হচ্ছে তোমার চিকেন কেন রান্না করেছে, কারণ নিয়ে যাবে পথে খাবে তার জন্য। তো যাই হোক, এইবার বেরিয়ে পড়েছে, এবার বেরিয়ে পড়েছে। মিনা বলছে কি ঠান্ডা কি ঠান্ডা, কানের মধ্যে একটা পেঁচিয়ে নিয়েছে। তো ওইখানটায় এতখানি ঠান্ডা পড়ে গেছে। হুম, আমাদের এখানেও পড়ছে কিন্তু, দেখো আমি কিন্তু সোয়েটার পরা আছি। এইবার বাসে উঠেছে, মাঝপথে বাসের টায়ার গেছে পাঞ্চার হয়ে। এবার মিনা বলছে আমরা যেই পাশে বসেছিলাম সেই পাশেই, সেই পাশের চাকাই পাঞ্চার হয়ে গেছে। এইবার একটা কমেন্ট দেখলাম যে তোদের ভাড়েই চাকা পাঞ্চার হয়েছে। মিনাকে সামনে থেকে কোনোদিনও দেখিনি, তবে ফোনে দেখে যা বুঝি, গাল ঠাল যা দেখি, গলা ঠলা যা দেখি, হাতের আঙুল ঠাঙুল যা দেখি, তাতে করে বোঝাই যায় যে ও ভালো মোটা, ও ভালোই মোটা। কিন্তু মোটা ওর জন্য শুধুমাত্র চাকা পাঞ্চার হয়েছে, এটা কিরকম?
বডি শেমিং করতে করতে মানুষ কোন লেভেলে গিয়ে পৌঁছে গেছে। আমি শুধুমাত্র মিনাকে একটা কারণের জন্যই ওর ওয়েট মেনটেন করার কথা বলেছি, আর এই ভিডিওতেও বলছি যে কেন বলতাম, সেটা হচ্ছে ও নিজের মুখে বলতো যে আমি ওয়েট লস করার জন্য হার্বাল প্রোডাক্ট খাচ্ছি, কয়দিন ওই যোগার ম্যাট কিনলো, যোগা করার ড্রেস কিনলো, কত হমড়ি সমড়ি, কয়দিন হু হা হু হা করে ব্যায়াম ট্যায়াম এক্সারসাইজ করলো। আমি সেই কারণের জন্য বলি। প্লাস ওই যে যখন বলে পা যন্ত্রণা করে, কারণ ওই হেভি ওয়েট পায়ের উপরে পড়ে, তার জন্যই আমি এই সমস্ত কারণের জন্যই বলতাম। যেহেতু ও নিজে বলে যে আমি রোগা হতে চাই, এক সময় বলেছিল, সেই কারণের জন্য আমি বলতাম। বাদ বাকি ওর পয়সায় ও খায়, তাই না? ওর পয়সায় ও খায়, ও উড়নচণ্ডী জীবনযাপন করে, সবাই বলে ও গায়ে লাগায় না, এটা ওর ব্যাপার। হ্যাঁ, এটাই হচ্ছে বিষয়। কেউ নিজের পয়সায় খেয়ে মোটা হচ্ছে আর কেউ অন্যের পয়সায় খেয়ে মোটা হচ্ছে, বলা যায় না কার কার পয়সায় খায়। কারণ যে যে কিনা দুই দিন ইউটিউবে পরিচয় হয়েছে তার কাছ থেকে যদি টাকা চাইতে পারে, তাহলে ভাবো যাদের সঙ্গে পার্সোনাল রিলেশন আছে তাদের কাছ থেকে কত পরিমাণে টাকা চাইতে পারে, তাই না? ছোটোখাটো বিষয়ে খালি মনে হয় হাত পাতে। তো মানে কি বলবো, মিনা নিজেরটা খেয়ে মোটা হচ্ছে আর কেউ কেউ অন্যের টাকায় মাতব্বরি করে তারপরে খোদার খাসি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এইবার মাঝপথে টাকা চাকা পাঞ্চার হয়েছে, তারপরে নেমে মিনা বলছে ওই পাশে যাবে, ওই পাশে গিয়ে একটুখানি চা খাবে। তো ওই পাশে যাবে, আমার তাই ভাবছিলাম রাত তিনটে বাজে তখন মনে হয় বলছিল যে চাকা ফাঁকা ঠিক হয়েছে, তখন রাত তিনটে বাজে, ওই সময় ওপাশে গিয়ে চা খাবে। আমার কেমন একটা ভয় ভয় লাগছিল, কারণ দিল্লি নাকি সবচেয়ে আনসেফ প্লেস মেয়েদের জন্য। তো সেই কারণে আমার একটা কেমন লাগছিল। তারপরে দেখছিলাম চারিদিকে লোকজন রয়েছে, প্যাসেঞ্জার রয়েছে, তারপরে ভাবলাম যে না থাক, ঠিক আছে, কোনো অসুবিধা হবে না। কিন্তু ওই পাশে গিয়ে চাটা হাতে নিয়ে যে ইংরেজি, এই ইংরেজি বলছি সরি, হিন্দিতে যে ঝেড়ে দিল, তখনই আমি ভাবলাম এই তো দুদিন, দুদিনও যেতে পারেনি যে বলবো দুই দিনের বৈরাগী, সেইটা সেইটা বলারও জায়গা নেই যে দুই দিনের বৈরাগী বলবো, তার আগেই বৈরাগী হয়ে গেছে। দুই দিন পার হওয়ার আগে, এই দুই দিন মানে ওই এক দুই এইভাবে দুই দিন না কিন্তু, বুঝতে পারছো তো কি বলছি, দুই দিন পার হওয়ার আগেই বৈরাগী হয়ে গেছে। তো ওকে কি বলবো, ওকে বলার জন্য যে কমেন্ট বক্সে বলে যে তুমি ওখানটায় যেতে না যেতে ইংরেজি হিন্দিতে বলা শুরু করে দিয়েছো, এমন ভাব দেখাচ্ছ মনে হচ্ছে যেন। আমি এবার একটা কথা বলি, এই যে আমি বললাম না যে ওই যে যখন ওই হিন্দিতে বলে দিল তখনই হয়ে গেল। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে ধরো আমরা কারোর সঙ্গে চলছি, এই যেমন আমি দার্জিলিং যখন গিয়েছিলাম তখন যাদের সঙ্গে আমরা ওই শেয়ারে গাড়ি করে ঘুরছিলাম তারা কিন্তু হিন্দিভাষী। এবার তাদের সঙ্গে বলতে বলতে আমি ভিডিওতেও বলছিলাম, এটা একটা মানা যায়। কিন্তু মিনা যার সাথে কথা বলছে সে ওর মা, সে তো বাংলা ভাষাভাষী, তাহলে তার সঙ্গে কথা বলতে বলতে কি করে হিন্দি বেরিয়ে যায়? ও ওই একদিন হাফ দিন ওই ভাইয়ের বাড়িতে থেকেছিল তাই তারা হিন্দিতে কথা বলে তাই। ও আচ্ছা, তাহলে ঠিকই বলেছি দুই দিনের বৈরাগী। হুম, আচ্ছা, আমি দশ দিন দশ দিন করে সেশন নিতে দিল্লিতে যেতাম, সেখানে গিয়ে আমার বাংলা বেরিয়ে যেত, হিন্দি খুব কষ্টে বের হতো, পুরো কথা আমি হিন্দিতে বলে বুঝাতে পারতাম না, ওই আমতা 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 করতে হতো, ঠিক আছে। আচ্ছা, এই তো গেল। তারপরে পৌঁছে গেল যেখানটায় যাওয়ার সেখানে, পিসির বাড়ি, বিয়ে বাড়িতে পৌঁছে গেল। আচ্ছা, আজকে না মিনার কমেন্ট বক্সে তুলিকা দিকে খুঁজে পাওয়া গেল না। তুলিকা দি কোথায় হারিয়ে গেলে? আমার কমেন্ট বক্সে আসো নাকি? রাগ করেছো? দেখো, রাগ করার মতন কোনো কথা আমি বলিনি। হ্যাঁ, তুমি সবসময় বলো ছোট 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 হয়ে রাজ্য রাজ্য মানে ঘুরে বেড়াচ্ছে, তুমি কেন ছোট ছোট বলো? এখানেই আমার আপত্ত, বুঝতে পেরেছো? তো যাই হোক, রাগ করো না, ফিরে এসো কমেন্টে, তোমার কমেন্ট মিস করি, ওরকম করতে নেই, রাগ করে না তুলিকা দিভাই, সোনা মনা রাগ করে না, ঠিক আছে? আমরা বল, তোমরাও যেমন বলো আমরাও তেমন বলি, তা আমি কি কোনো খারাপভাবে বলেছি বলো? এইবার পরের দিন যখন পিসির বাড়িতে গিয়ে উঠলো, আমি তো ভাবলাম মিনাকে আর মিনার মাকে মিনার ঠাকুমা বলবে আয় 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 বুকে আয়, কতদিন দেখি না, আয় একটুখানি জড়িয়ে ধরি। ও মা, এ তো দেখি মিনার ঠাম্মার কোনো পাত্তাই নাই, কোথাও দেখলামই না, খুঁজা পাইলাম না। এমনিতেই একটু ছোটখাটো মানুষ, আর বয়স হলে পরে এমনিতেই আরো ছোট হয়ে যায়, কোথাও খুঁজা পাইলাম না। কেন কেন? কারণ যখন প্রশ্ন করেছিলাম যে মিনা যে যাচ্ছে দিল্লি যাচ্ছে, তার মায়ের সাথে যাচ্ছে, পুরো ডিটেলস আমাদেরকে মানে খোলসা করে বলেনি যে কে যাচ্ছে মিনার সাথে, আমরা আইডিয়া করে নিয়েছি যে মিনার সাথে এবার মিনার মা যাচ্ছে। আচ্ছা, এই যে ঠাকুমা ঠাম্মি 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 বলে অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড়, হ্যাঁ, দুই বোন, ঠাকুমাকে বলতো ছোট বোন আর মিনা হচ্ছে বড় বোন। এই যে বলতো, হঠাৎ করে ঠাম্মির সঙ্গে পুরো রিলেশন কাট, সেটা নিয়েও আমাদেরকে গুছিয়ে বলেনি। মিনা যাচ্ছে দিল্লিতে ঠাম্মির সোর্সে, হ্যাঁ নিজেদের আত্মীয়, কিন্তু ঠাম্মির মেয়ে তো, তাই না? এইবার ঠাম্মির মেয়ে বাড়িতে যাচ্ছে, তা ঠাম্মি কই, মা কই, তাই না? মানে পিসির মা, মানে মিনার ঠাম্মি কোথায়, খুঁজে পাওয়া গেল না। তো তাকে কি ইনস্টলমেন্টে আমাদের সাথে দেখাবে? এটা হবে? এটা সম্ভব? কারণ মিনার ভিডিওতে মিনা কিন্তু অতখানি মানে ওই ছলচাতুরি, মিনা ছলচাতুরি বলো তো কিসে, যে আজকে এইটুকু দেখিয়ে রাখলাম, কালকে এইটুকু দেখাবো, হুম আজকে এইটুকু দেখিয়ে রাখলাম, কালকে এইটুকু দেখাবো, এরকমটা দেখি না। ও তো এক একটা ভিডিওতে দুদিন আড়াই দিন এরকম ভিডিও দিয়ে দেয়। তো সেইখানটায় সকালবেলা উঠলো, প্রথমে তো ওখানে পৌঁছলো, তারপরে ঘুমালো, তারপরে উঠলো, উঠে চা বিস্কুট খেলো, তারপরে আবার খাওয়ার খেলো, আর এদিকে আমরা ঠাকুমার পাত্তা টিকিটাও দেখতে পেলাম না। How is this possible? এইবার এইবার দর্শকরা কি বলছে? এবার দর্শকরা যারা কিনা মিনাকে গার্ড করে সবসময়, তারা বলছে হয়তো পরে আসবে। মানে এক এক সময় যখন মিনা বললোই না যে ঠাকুমা কোথায়, ঠাকুমা যাচ্ছে কি যাচ্ছে না, কেন তোমার সঙ্গে যাচ্ছে না, কি বৃত্তান্ত, সমস্ত কিছু যখন জানতে চাইলো, যারা মিনাকে গার্ড করে তারা এসে কি বললো, মিনা মিনা ঠাকুমা আগেই চলে গেছে, মেয়ের বাড়ি বিয়ে তো তার জন্য আগেই চলে গেছে। আচ্ছা চলো, আশায় আশায় রইলাম যে মিনা গেলে পরে মিনা ঠাকুমাকে দেখতে পাবো। কোথায় মিনা চলে গেছে, মিনা ঠাকুমার কোনো পাত্তা নেই। এখনো পর্যন্ত মিনাকে যারা গার্ড করে তারা এখনো স্ট্রংলি মিনাকে সাপোর্ট করে যাচ্ছে, বলছে হয়তো পরে আসবে। ও রিয়েলি? কার সাথে আসবে, কার সাথে আসবে মিনার ঠাম্মি, কার সাথে আসবে? এবার এটা দেখার বিষয়, তাই না? বিয়েটা ঠিক কবে জানো? তোমরা যদি জানো বিয়ের ডেটটা কবে, মিনার দাদার না ভাইয়ের যেই হোক না কেন ডেটটা কবে, সেটা তোমরা একটুখানি জানিও তো আমার কমেন্ট বক্সে, যে মিনার ভাইয়ের বা দাদার বিয়েটা ঠিক কবে, আর ঠিক কবে মিনার ঠাকুমা দিল্লিতে এসে পৌঁছবে। তার একা যাতায়াত করার অভ্যাস আছে, তাকে ট্রেনে তুলে দিলে সে একা আসতে পারে, সেই ব্যাপারটা আলাদা যখন সে একা আসে। কিন্তু যেখানে বৌমা আসলো, নাতনি আসলো, সেখানে সে কবে আসবে, কখন আসবে? যেখানে নাতনির সঙ্গে এত ভালো সখ্যতা, হ্যাঁ এত ভালো সখ্যতা। এই তো গেল ঠাম্মির প্রসঙ্গ। ফ্ল্যাট, তোমরা প্রশ্ন করছো, বিষয়টা ক্লিয়ার করো, ক্লিয়ার করছে? ফ্ল্যাটের বিষয়টা ক্লিয়ার করছে না। এই নাকি আমাদের তুলিকাদি ভাই বলে মিনা ছোট, ছোট না ঘাউরা ধ্যাতলা, বুঝতে পারলে তো? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এই ভিডিওটা দেখে নিয়ে চলে যাও মুভি ইনসাইড বাংলাতে, দেখে এসো হরর মুভি এক্সপ্লেনেশন ভিডিও। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।